অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। অন্বেষায় প্রতিদিনের মতোই থাকবে বিজ্ঞানের খবর এবং সাক্ষাৎকার। সাক্ষাৎকারে কার সঙ্গে কথা বলবো আমরা, কি বিষয় আমরা তুলে নেব, আসছি, তবে আগে বিজ্ঞানের খবর শুনে নেব।
প্রতিবছর বিশ্বের ভারত, কেনিয়া, ব্রাজিল সহ অন্যান্য দেশে ৫০ লক্ষ মানুষকে সাপে কামড়ায়। এদের মধ্যে প্রায় ১,২০,০০০ মানুষ মৃত্যুবরণ করেন আর ৪ লক্ষ মানুষের অঙ্গহানি হয়। এ তথ্য দিয়েছেন যুক্তরাজ্যের লিভারপুল স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের সর্পবিদ নিকোলাস কেসওয়েল। তিনি আরও বলেছেন, প্রকৃত সংখ্যাটা হয়তো অনেক অনেক বেশি। বিজ্ঞানীদের সঠিক তথ্য আহরণের দিকে জোর দিতে হবে।
বিজ্ঞানের টুকরো খবর শুনলেন। আমরা রয়েছি সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষায়। আজকে আমাদের অতিথি অধ্যাপক গৌতম গঙ্গোপাধ্যায়। আমাদের যে প্রতিষ্ঠানকে রাজাবাজার বিজ্ঞান কলেজ বলে আমরা নির্দেশ করি, University College of Science and Technology, যেটা অবশ্যই রাজাবাজারে অবস্থিত, সেখানে পদার্থবিজ্ঞানের অধ্যাপক তিনি। এছাড়াও তার বিজ্ঞান নিয়ে লেখালেখির যে পরিধি সেটা যথেষ্ট বিস্তৃত। বঙ্গীয় বিজ্ঞান পরিষদ এ প্রতিষ্ঠানের সঙ্গে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়া দরকার নেই, সেখানকার কর্মসচিব তিনি। এবং তার শখের মধ্যে একটা জিনিস বিশেষ করে আমরা উল্লেখ করতে চাইব, সেটা হচ্ছে কল্পবিজ্ঞানের রচনা। তবে হ্যাঁ, এই সব কিছু তো আর অল্প সময়ের মধ্যে ধরা সম্ভব নয়। আমরা বিজ্ঞানের এই অনুষ্ঠানে প্রাথমিকভাবে তার গবেষণার দিকটা জানার চেষ্টা করব এবং এই সূত্রে সেই অংশের যে ইতিহাস সেটুকু একটু বোঝার চেষ্টা আমাদের থাকবে। তার সঙ্গে পরিচয়ের সূত্রে আমি তাকে গৌতম দা ডাকার অধিকার পেয়েছি, সেইটা ব্যবহার করব আজকে। গৌতম দা, স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আজকে যখন আমরা এই আলোচনা করছি তখন শ্রোতারা জানেন যে পদার্থবিজ্ঞান বা তার অধ্যাপনা বা কলকাতার চারপাশে তার প্রতিষ্ঠান নিয়ে বেশ কিছু আলোচনা আমরা ইতিমধ্যেই করেছি। বহুদিন অবশ্য রাজাবাজার বিজ্ঞান কলেজের পদার্থবিজ্ঞানের অধ্যাপক কেউ আসেননি আমাদের অনুষ্ঠানে। তো আপনি যখন এসেছেন, এইটা জানতে চাইব যে সেখানে পড়াতে গিয়ে, গবেষণা করতে গিয়ে আপনি কি কি বিষয় নিয়ে আলাদা করে চর্চা করছেন? অবশ্যই পদার্থবিজ্ঞান তো বিরাট একটা বিষয়, তার মধ্যে কি কি করছেন সেই সূত্রে যদি আমাদের জানার কতগুলো বিষয় থেকে থাকে।
আমার গবেষণার বিষয় যদি খুব একটু বিস্তৃতভাবে বলি তাহলে হচ্ছে নিউক্লিয় পদার্থবিদ্যা, নিউক্লিয়ার ফিজিক্স।
সেই বিষয়ে আমি কাজ শুরু করেছিলাম। তারপরে কিছু পরীক্ষামূলক কাজ করেছি, আর কিছু করেছি হচ্ছে তাত্ত্বিক কাজ। পরীক্ষার কাজগুলো আমাদের দেশে বিভিন্ন জায়গায় হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে তার খুব একটা সুযোগ নেই। সারা পৃথিবীতে একই পরিস্থিতি, কারণ নিউক্লিয়ার ফিজিক্সে পরীক্ষা করতে যে জিনিসপত্র লাগে সেগুলো সাধারণত বিভিন্ন জায়গায় সেন্টারে তৈরি হয়, এক একটা বিশ্ববিদ্যালয়ে থাকে না। সেই জন্য দিল্লি, বোম্বে যেতে হয়েছে, কলকাতাতেও কাজ করেছি, কলকাতাতেও আছে এরকম প্রতিষ্ঠান, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে নেই। আর গত 15 বছর ধরে আমি একটা, যদি বলেন যে অন্যদিকে একটুখানি যাচ্ছি, সেটা হচ্ছে নিউক্লিয়ার ফিজিক্সই, কিন্তু সেটা হচ্ছে যে জ্যোতির্পদার্থবিদ্যা, অ্যাস্ট্রোফিজিক্সে নিউক্লিয়ার ফিজিক্সের প্রয়োগ। এর মধ্যে পড়বে হচ্ছে যে কিভাবে আমাদের চতুর্দিকে যে সমস্ত মৌলরা আছে তারা কিভাবে তৈরি হয়েছিল, সূর্য কিভাবে আলো দেয় ইত্যাদি। এই বিষয়ে যে গবেষণা, সেইটাকে আমরা নিউক্লিয়ার অ্যাস্ট্রোফিজিক্সের মধ্যে পড়ি।
আচ্ছা, এবার এটা শুনলেই অনেকগুলো কথা পরপর পরপর মনে আসে, কতগুলো ছোট ছোট বাক্যবন্ধও মনে আসে। যেমন ইংরেজিতে একটা কথা বলা হয়, we are Stardust. হ্যাঁ, আমরা তৈরি হয়েছি নক্ষত্রের মধ্যে, আমাদের যাবতীয় যে উপাদান সেগুলো এসেছে নক্ষত্র থেকে। তো আপনার কথা যেদিকে আমাদের নিয়ে যাচ্ছে সেখানে গভীরতা তো অনেক, কিন্তু প্রাথমিকভাবে এইটা একটু বুঝে নিই যে এই যে কথাটা বললেন তার সঙ্গে নক্ষত্রের সম্পর্ক বা ইত্যাদি এগুলো কীরকম?
নক্ষত্রের মধ্যে কিছু বিক্রিয়া ঘটে যাতে নক্ষত্রের শক্তিরা আসে। যেমন সূর্যের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে যে হাইড্রোজেন পরমাণু বা হাইড্রোজেন নিউক্লিয়াসরা যুক্ত হয়ে হিলিয়াম নিউক্লিয়াস তৈরি করে এবং কিছুটা শক্তিমুক্ত হয়, সেই জন্য সূর্য আলো দিচ্ছে। এবার ধরুন সূর্য যখন হাইড্রোজেনটা শেষ হয়ে যাবে কেন্দ্রে, তখন হিলিয়ামগুলো যুক্ত হওয়ার কথা, হিলিয়ামগুলো যুক্ত হয়ে কার্বন তৈরি করবে। এইভাবে আমাদের সূর্যে হবে না, কিন্তু এর চেয়ে ভারী যে সমস্ত তারা আছে সেই সমস্ত তারায় আরও পরে সংযোজন বিক্রিয়া ঘটতে ঘটতে শেষ অবধি লোহা অবধি যাবে। তার মানে হিলিয়াম থেকে শুরু করে লোহা অবধি যে সমস্ত মৌলগুলো সেগুলো এইভাবে তৈরি হচ্ছে। আবার তারপরের ভারী মৌলগুলো একটু অন্য পদ্ধতিতে তৈরি হয়, তার জন্য সেক্ষেত্রে শক্তি উৎপাদন হয় না। কিন্তু দুটো বিশেষ পদ্ধতি আছে আমরা বলি, সেই দুটো পদ্ধতিতে মূলত এগুলো তৈরি হয় এবং এগুলো বিভিন্ন তার পরীক্ষামূলক প্রমাণ আছে, তার পর্যবেক্ষণ করা যায়, বিভিন্ন মহাজাগতিক ঘটনা থেকে দেখে আমরা বুঝতে পারি যে এই ঘটনাগুলো ঘটে। সেইভাবে যদি বলেন তাহলে সেই যেটা আপনি বললেন যে we are Stardust, সত্যিই তাই। আমাদের শরীরে প্রায় প্রত্যেকটি পরমাণু কোনো না কোনো সময় একটা তারার মধ্যে ছিল, সেইখানে তৈরি হয়েছে এবং সবশেষে আমাদের জন্ম দিয়েছে।
এইখানে আপনার কাজ বোঝার ক্ষেত্রে আমরা যদি আমাদের দিকপাল বিজ্ঞানীদের প্রসঙ্গ একটু আনি, আর যাকে নিয়ে আপনি প্রচুর লেখালেখি করেন, করেছেন, করবেন, মেঘনাদ সাহা, তিনি এই ক্ষেত্রে অগ্রণী মানুষ, কিন্তু নির্দিষ্ট তার একটা গতিপথ আছে। একটু যদি বুঝিয়ে দেন যে আপনার গবেষণা তার ক্ষেত্রটাকে কোথায় স্পর্শ করে।
মেঘনাদ সাহা যে কাজটা করেছিলেন, তিনি যে সময় করেছিলেন সে সময় তিনি দেখেছেন যে নক্ষত্রের বাইরের যে অংশটা, যেটাকে আমরা বর্ণমণ্ডল এবং আলোকমণ্ডল বলি, ক্রোমোস্ফিয়ার এবং ফটোস্ফিয়ার, এই দুটো জায়গায় যে সমস্ত মৌলগুলো আছে সেগুলো কিছুটা আয়নিত হয়ে যায়। উনি দেখিয়েছিলেন যে আয়নিত কতটা পরিমাণ হবে আর কতটা হবে না সেটা নির্ভর করে হচ্ছে তাপমাত্রার উপরে, ওই মৌলের আয়নন শক্তি, আয়নাইজেশন পোটেনশিয়াল তার উপরে এবং ওইখানকার চাপের উপরে। এইটা মেঘনাদ সাহা করেছিলেন। কিন্তু সেইখান থেকে আমরা অনেক দূর এগিয়ে এসেছি। যেমন ওইখান থেকে শুরু করে সিসিলিয়া পেইন তিনি দেখিয়েছিলেন যে আমাদের যে মহাবিশ্ব, এই যে গ্রহ তারা নক্ষত্র যদি বলেন, সবচেয়ে বেশি তাদের মূলত যে মৌলগুলো আছে সেটা হচ্ছে হাইড্রোজেন আর হিলিয়াম। তার আগে কিন্তু মানুষ এটা জানতো না। তার আগে আমরা ভেবেছিলাম যে আমাদের যে সমস্ত মহাজগৎ এগুলো লোহা, আমাদের সিলিকন, অক্সিজেন এইসব দিয়ে তৈরি। সাহা সমীকরণ থেকে দেখা যায় যে আমাদের মহাবিশ্বের 98% হচ্ছে হাইড্রোজেন আর হিলিয়াম। তাহলে বুঝতেই পারছেন যে জ্যোতির্পদার্থবিদ্যার গুরুত্বটা কতখানি। এবং এরপর যদি বলেন, ধরুন আমরা যে কাজটা করি, যে অতি উচ্চ তাপমাত্রা, ধরুন দুটো নিউট্রন তারা যেখানে সংঘর্ষ হয় বা সুপারনোভা বিস্ফোরণ যেখানে হয়, সেখানে অত্যন্ত উচ্চ তাপমাত্রা থাকে বলে সেইখানে একটা খুব নির্দিষ্ট বিক্রিয়ার থেকে আমরা দেখার চেষ্টা করি তার থেকে যে ওই জায়গায় তাপীয় সাম্যাবস্থা আছে। এই তাপীয় সাম্যাবস্থার সমীকরণটা পুরোপুরি সাহা সমীকরণ মেনে চলে। তার ফলে এইখানে যখন মৌলগুলো তৈরি হয় সেখানেও আমরা সাহা সমীকরণ প্রয়োগ করি। এইভাবে বহু জায়গায় সারা মানে একদম যে সৃষ্টির আদিতে যে মহাবিস্ফোরণ বিগ ব্যাং, তারপর থেকে আজকের দিন অবধি বহু জায়গায় সাহা সমীকরণের প্রয়োগ আমরা করে থাকি।
এইবার আপনার যে নির্দিষ্ট কাজ, অন্তত আপনি বললেন সাম্প্রতিক সময় যেটা করছেন আর কি, সেইটার যদি কোনো জনপ্রিয় ব্যাখ্যা থেকে থাকে যদি আমাদের একটু বলেন।
একটু আগে বলেছিলাম যে নক্ষত্রের অভ্যন্তরে যে বিক্রিয়াগুলো হয় যাতে করে শক্তি উৎপাদন হয় সেটা লোহার বেশি হয় না। তার কারণ হচ্ছে যে লোহার বেশি মানে কি হচ্ছে, আমি বললাম যে হাইড্রোজেন যুক্ত হয়ে হিলিয়াম হলো এবং কিছুটা শক্তি মুক্ত হলো। এবার হিলিয়াম যুক্ত হয়ে যখন কার্বন তৈরি হলো আবার কিছুটা শক্তি মুক্ত হলো। কিন্তু এইভাবে যেতে যেতে যখন লোহাকে চলে যায় তারপরে কিন্তু আর কোনো বিক্রিয়া শক্তিমুক্ত হয় না। তাহলে বুঝতে পারছেন কি হচ্ছে না, নক্ষত্র তাহলে এবার যদি বিক্রিয়াগুলো হয় তাহলে তো নক্ষত্র ঠান্ডা হয়ে যাবে, কারণ তাকে তো শক্তি খরচ করতে হচ্ছে, তার নতুন শক্তি দিতে পারছে না, তার ফলে বিক্রিয়াগুলো বন্ধ হয়ে যায়। তাহলে এখন এইবার আমাদের প্রশ্নটা আসে, যে জায়গাটা আমি কাজ করেছি কিছুটা, সেটা হচ্ছে যে তাহলে এইবার এই লোহার থেকে ভারী মৌলগুলো, ধরুন সীসা বলুন, সোনা বলুন, রূপো বলুন, ইউরেনিয়াম বলুন, এগুলো কী করে তৈরি হয়? তা এটা বহুদিন ধরেই আছে, জানা যাচ্ছে, যেটা আমরা মূলত দুটো পদ্ধতিতে বলি, যে একটাকে আমরা বলি স্লো প্রসেস, ধীর পদ্ধতি, আরেকটাকে বলি আমরা র্যাপিড প্রসেস বা দ্রুত পদ্ধতি। এই দুটোই হচ্ছে যে নিউট্রন লাগে, এই নিউট্রনগুলো ওখানেই তৈরি হয়, অর্থাৎ নক্ষত্রের মধ্যে কোনোভাবে নিউট্রনটা তৈরি হয়। সেই নিউট্রনগুলো ওই লোহা বা ওই ধরনের কোনো নিউক্লিয়াসের ভেতরে ঢুকে পড়ে বিক্রিয়া ঘটায়, ঘটিয়ে ভারী ভারী মৌলগুলো তৈরি করে। এখন আমরা এই কাজগুলো করি যে নিউট্রনটা কীভাবে তৈরি হয়, নিউট্রন তৈরি হওয়ার হার কতটা, নতুন মৌলগুলো যে তৈরি হলো, এখন আমরা যে প্রকৃতিতে যেটা দেখছি, যে অনুপাতগুলো দেখতে পাচ্ছি, কতটা সোনা আছে, কতটা রূপো আছে আর কতটা সীসে আছে, এখন এই অনুপাতটা আমরা ব্যাখ্যা করতে পারি কিনা আমাদের মডেল দিয়ে, এই কাজগুলো আমরা করি।
ঠিক। এই যে কাজের পরিধি, কাজের বিস্তার, সেখানে প্রথমেই চলে আসবে স্তম্ভ হিসাবে, যেটা আপনি আগে উল্লেখ করেছেন, যে নিউক্লিয়ার রিয়্যাক্টরগুলো, কেননা সেইখানে আমরা নক্ষত্রের মতো করে একটা পরিস্থিতি তৈরি করতে পারি। আমরা তো বুঝতেই পারছি যে আজকের যুগে বিজ্ঞানের যে কাজ সেটা আদান প্রদান ছাড়া হয় না। সব তথ্য একই জায়গায় উৎপাদিত হবে আর সেখানেই সেটা বিশ্লেষিত হবে, এরকম হয় না। তো আপনাদের এই কাজ করতে গিয়ে কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে এরকম যোগাযোগ করতে হয় যেখানে নিউক্লিয়ার রিয়্যাক্টর আছে ইত্যাদি?
না, আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি এতদিন অবধি আমাদের দেশে ঠিক এই নিউক্লিয় জ্যোতির্পদার্থবিদ্যাতে এক্সপেরিমেন্ট করার সুযোগ ছিল না এতদিন অবধি, দু একটি খুব লিমিটেড জায়গা ছাড়া। ফলে আমি মূলত এইখানে যে কাজগুলো করেছি সেগুলো তাত্ত্বিক কাজ। কিন্তু সম্প্রতি কলকাতার কাছেই অর্থাৎ সল্টলেকে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সে একটি নতুন অ্যাক্সিলারেটর বসেছে, তার নাম FRENA, facility for research in experimental astrophysics, experimental nuclear astrophysics. এখানে আমরা এই ধরনের বিক্রিয়াগুলো করতে পারি। এই ধরনের বিক্রিয়াগুলো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা মনে করি যে নক্ষত্রের তাপমাত্রা খুব বেশি, কিন্তু আসলে সমস্যাটা হচ্ছে যে বিক্রিয়ার পক্ষে তাপমাত্রাটা ভীষণ কম।
আচ্ছা।
আমরা যেটা ভাবি যে ধরুন একটা কণাত্বরকে যে পরিমাণ শক্তি আমরা একটা হাইড্রোজেন অ্যাটমকে বা প্রোটনকে দিতে পারি, তার থেকে অনেক কম শক্তি থাকে হচ্ছে সূর্যের মধ্যে। অনেক কম শক্তির সমস্যাটা হচ্ছে যে সেখানে ঘটনাটা ঘটার সম্ভাবনা ভীষণ কম, যে কারণে সূর্য এই ধরুন 450 কোটি বছর ধরে আলো দিচ্ছে এবং আরও 450 কোটি বছর ধরে আলো দেবে, তার কারণ হচ্ছে বিক্রিয়াটা ঘটার সম্ভাবনা ভীষণ কম। এইটা যদি আমরা পৃথিবীতে দেখতে চাই এই বিশেষ বিক্রিয়াটা, তাহলে আমাদের অন্তত কয়েক হাজার বছর অপেক্ষা করতে হবে। আমাদের এখন যা প্রযুক্তি সেটা আমরা পারবো না, কিন্তু অন্য বিক্রিয়াগুলো যেগুলো সম্ভব, কিন্তু এই যে বিক্রিয়াটা ভার যেহেতু ভীষণ কম, ফলে অনেক সময় লাগে, অনেক দিন ধরে দেখতে হয়, খুব যত্ন নিয়ে দেখতে হয়। সেই কাজগুলো করার মতো অবস্থা আমাদের দেশে ছিল না। কিন্তু সম্প্রতি এই যে সাহা ইনস্টিটিউট এটি বসেছে এবং কাজ শুরু করেছে, আমরা আশায় আছি এখান থেকে আমরা আরও কিছু তথ্য পাবো যেগুলো আমাদের কাজে লাগবে।
শ্রোতা বন্ধুরা, অন্বেষা অনুষ্ঠানে আমরা কথা বলছি অধ্যাপক গৌতম গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। তিনি আমাদের রাজাবাজার বিজ্ঞান কলেজে পদার্থবিজ্ঞানের অধ্যাপক, বঙ্গীয় বিজ্ঞান পরিষদের কর্মসচিব তিনি। এবং আজকে এই কথা তার কাছে যখন শুনতে চাইছি, তিনি নিজের ভাবনা অনুযায়ী, নিজের পছন্দ অনুযায়ী বাংলা ভাষায় সেটা আমাদের বোঝাচ্ছেন। ঠিক এই জায়গা থেকে আমার পরের প্রশ্ন উঠে আসবে যে মাতৃভাষার প্রসঙ্গ এবং সেই মাতৃভাষার মাধ্যমে বিজ্ঞান বোঝানোর বা পড়ানোর প্রসঙ্গ। আপনি বিভিন্ন সময় ইউরোপেও গিয়েছেন বা অন্য মহাদেশে গিয়েছেন, সেটা নিজের প্রয়োজনে হোক, একেবারে সম্মেলনে যোগ দেওয়ার জন্যই হোক, যেভাবেই হোক না কেন, আপনি দেখেছেন সেখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে চলছে, মানে তারা কোন ভাষা ব্যবহার করে। আপনার এই অভিজ্ঞতা একটু আমাদের সঙ্গে ভাগ করে নিন না, যে কী ধরনের ভাষা, ধরা যাক ইউরোপে কীরকম চলছে।
ইউরোপ যদি বলেন যে পরিস্থিতিটা খুব দ্রুত পরিবর্তন ঘটছে বলে আমার চোখে পড়লো আর কি। মানে আজ থেকে 20-25 বছর আগেও উচ্চশিক্ষাতে, মূলত পশ্চিম ইউরোপের কথাই বলছি, যেখানে আমার অভিজ্ঞতা একটু আছে, যে সেখানে দেখতাম যে দেশীয় ভাষায়, ধরুন ইতালিতে ইতালিয়ান ভাষায়, জার্মানিতে জার্মান ভাষায় ইত্যাদি, ফ্রান্সে ফরাসি ভাষায় পড়াশোনা ইত্যাদি হতো এবং উচ্চতর গবেষণা করা যেত। বহু বক্তৃতা হতো যেগুলো আমি কিছুই বুঝতাম না, কারণ সেগুলো সেই দেশের ভাষায় করা। এখন হয়তো কেউ একটু বুঝিয়ে দিলেন কিন্তু, বা এক দু চার কথায় বুঝিয়ে দিলেন, কিন্তু মূল তথ্যটা বেশি কিছু বুঝতে পারতাম না। কিন্তু সাম্প্রতিক অভিজ্ঞতা হচ্ছে যে প্রায় সকলেই দেখছি ইংরাজিতে বলেন, উচ্চশিক্ষার একটা বড় অংশ ইংরাজিতে হয়। সেটার কারণ হয়তো এত দ্রুত যোগাযোগ ব্যবস্থার আগে ছিল না, 25 বছর আগেও ছিল না। এখন তার ফলে হয়তো খুব তাড়াতাড়ি ভাষাগুলো, মানে আমাদের যখন কথাবার্তা বলতে হচ্ছে, আগে কী ছিল, ধরুন চিঠি লিখতাম, চিঠিটা 15 দিন পরে গিয়ে পৌঁছলো, 15 দিন পরে তার তিনি উত্তর লেখার সময় পাচ্ছেন। এখন তো হচ্ছে সঙ্গে সঙ্গে মেল করছি, তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিতে চাইছেন। এসব কারণেই হয়তো ইংরাজিটার চর্চা খুব সার্বজনীন হয়ে গেছে। যদিও বিদ্যালয় স্তরে মূলত দেশীয় ভাষাতেই পড়া হয়, কোনো সন্দেহই নেই। এমনকি যদি বলেন যে স্নাতক স্তর অবধি, সেখানেও দেশীয় ভাষাতেই পড়া হয়। কিন্তু তারপর থেকে, অর্থাৎ স্নাতকোত্তর এবং পিএইচডি, বিশেষ করে বলতে যে ডক্টরেট রিসার্চের ক্ষেত্রে, কিন্তু সেখানে কিন্তু ইংরাজির প্রভাবটা এখন অনেক বেশি। যার ফলে একটা জিনিস হয়েছে যে আগে যে ইউরোপিয়ান ভাষাগুলোয় যে স্থানীয় ভাষাগুলোতে যে গবেষণা পত্রিকাগুলো থাকতো, জার্নালগুলো থাকতো, সেগুলো এখন প্রায় নেই। এখন সমস্ত পত্রিকাই প্রায় ইংরাজিতে প্রকাশিত হয়।
আচ্ছা,
আপনারা জানেন যে সত্যেন বোসের সেই বিখ্যাত প্রবন্ধটি জার্মান ভাষায় অনুবাদ করে আইনস্টাইন ছাপতে দিয়েছিলেন, কিন্তু এখন সেই জার্নালটাও এখন ইংরাজিতে, সেটি একটি অন্য জার্নালের সঙ্গে মার্জ করে গেছে এবং সেটি ইংরাজিতে বেরোয়।
মানে আমরা যেটুকু উচ্চারণ করতে পারতাম তাতে Zeitschrift für Physik।
হ্যাঁ, সেটি এখন আর নেই।
আচ্ছা
ওটিতে আমারও একটি পেপার ছিল, কিন্তু সেটি বোধহয় শেষ, একদম শেষ দিকে। এখন ওটা হয়ে গেছে ইউরোপিয়ান ফিজিক্যাল জার্নাল বলে একটি গ্রুপের মধ্যে চলে গেছে এবং সেই ইউরোপিয়ান ফিজিক্যাল জার্নালটি ইংরাজিতে বেরোয়।
আচ্ছা, এই প্রসঙ্গেই জানার ইচ্ছে হয়, আপনার মতো ব্যক্তিকে পেলে তবেই এই প্রশ্ন করা যায় যে আমরা এই যে সত্যেন্দ্রনাথ বসুর ধারাবাহিকতা সেটাকে কতটা ধরে রাখতে পেরেছি। এমনি বোঝাই যাচ্ছে যে চারদিকে যেভাবে ইংরেজি আসছে লেখাপড়ার ক্ষেত্রে খুব একটা নেই জায়গা, তবু কখনো সখনো আপনাদের হাতে চেষ্টা হতে দেখেছি। একটু যদি বলেন, এই ধরা যাক রাজাবাজার বিজ্ঞান কলেজেই কতটা কি সম্ভব হয়েছে?
দেখুন, ক্লাসের পড়ানোগুলো নির্ভর করছে হচ্ছে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা কী চায় তার উপরে। অনেক সময় হয় যে ক্লাসে হয়তো অন্য প্রদেশের কেউ এসেছে, কারণ কোনো ছাত্রছাত্রী থাকে অনেক সময়, তখন স্বাভাবিকভাবে ইংরাজি ছাড়া কোনো সুযোগ থাকে না, ইংরাজিতেই পড়াতে হয়। কিন্তু অন্যত্র দেখেছি যে হয়তো বাংলায় পড়ালে ছাত্রছাত্রীদের একটু বোঝার সুবিধা হয়। এটা অবশ্য আমি আবারও বলছি, এটা খুব সীমিত অভিজ্ঞতা আমার ডিপার্টমেন্টে। এখন তা যেখানে তারা ভর্তি হয় এখন হয়তো তারা বাংলাটা বেশি পছন্দ করে, এমন হতেই পারে। ফলে দেখেছি আগে মানে আমাদের যে সমস্ত শ্রদ্ধেয় শিক্ষক আমাদের যারা ইংরাজিতে পড়িয়েছিলেন তারাও দেখেছি পরবর্তীকালে বাংলায় পড়াচ্ছেন। তার কারণ ছেলেমেয়েরা ভালো করে নিতে পারছে, সেটা বুঝতে পারছে ভালো, কিন্তু তারপরে একটা সমস্যা হয়ে থাকে, প্রকাশের সমস্যা হয়ে দাঁড়ায়।
হুম,
বুঝলাম বটে, কিন্তু সেটা যখন বলতে যাই যখন, তখন ইংরাজিতে বলতে গিয়ে একটুখানি সমস্যা দেখা দেয়, যেটা বাংলায় অনেক সহজে বলতে পারি, ইংরাজিতে পারি না।
সেই সমস্যাটা রয়ে গিয়েছে। আমাদের দেশের অন্যান্য প্রতিষ্ঠানে সেখানে পড়াশোনার কথা যদি বলি, বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রতিষ্ঠান ছড়িয়ে আছে। ফলে আজকে কলকাতায় যে পড়াশোনা করবে 2 বছরের মধ্যে সে হয়তো বম্বেতে যাবে অথবা এলাহাবাদে যাবে। ভিন্ন ভাষার মুখোমুখি তাকে হতেই হবে। এখন ইংরেজিটাই সম্বল হয়ে থাকে লিঙ্ক ল্যাঙ্গুয়েজ হিসেবে। কিন্তু আপনার কাছেই শুনেছি টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের মতো প্রতিষ্ঠানেও সেখানেও বাংলা ব্যবহৃত হয়েছে কোনো সময়।
হ্যাঁ, মানে এক দু বছর এমন হয়েছে যে পদার্থবিদ্যার ক্লাসে যে কজন ভর্তি হয়েছে সবাই বাঙালি, ফলে এবং শিক্ষকরা অনেকেই বাঙালি। আপনারা জানেন যে আমাদের পার্টিকুলার অন্য বিষয়ের কথা বলতে পারবেন, কিন্তু পদার্থবিদ্যাতে একটা আমাদের সারা ভারতেই বাঙালিদের একটা প্রাধান্য মতো আছে, যে বলতে পারেন একটা বিরাট সংখ্যায় অধ্যাপক গবেষক বাঙালি। ফলে কেউ কেউ বাংলাতেই পড়িয়ে দিয়েছেন, এমন গল্প শুনেছি।
আচ্ছা আচ্ছা, এটাও হ্যাঁ, মানে একটু অন্যরকম হলেও আমাদের কাছে খুব আহ্লাদের শুনতে।
আমি একটা বোম্বেতে টাটা ইনস্টিটিউটে একটা এক্সপেরিমেন্ট করতে গিয়েছিলাম। তাই এবার ওই যেদিন প্রথম ভর্তি হয় সেদিন বাবা মারাও যান। এবার ওই বাইরে যে ক্যান্টিনটা আছে ওই ক্যান্টিনটা বসে আমরা খাচ্ছিলাম, আর ছেলেমেয়েরা সব প্রথম এসে বাবা মারা ওইখানেই আছেন, সবাই ওখানে খাচ্ছেন, এবং মোটামুটি চতুর্দিকে বাংলা ভাষায় কথা চলছে আর কি, বম্বের মধ্যে মাঝখানে বসে।
আচ্ছা, এটাও খুব আনন্দের একটা বিষয়। এইবারে আবারও মোড় ঘুরবে আমাদের আলোচনার, আবারও একটু অন্যদিকে যেতে চাইব। বিজ্ঞান পড়া, বিজ্ঞান পড়ানো, বিজ্ঞানে গবেষণা করা, এই সব কিছুর পরেও বিজ্ঞান শব্দটা আমাদের কাছে কিছু অন্য মানে বহন করে। বিজ্ঞানের সঙ্গে আমরা মানসিকতার যোগ ঘটাই। মানে আমি পড়লাম, ম্যাক্সওয়েলের সূত্র জানলাম, ব্যাস হয়ে গেল বিজ্ঞান, তা আমরা অনেকেই ভাবি না আর কি। এখন এই যে বিজ্ঞান মানসিকতা, এইটার সঙ্গে বিজ্ঞান পড়ার কি কোনো সম্পর্ক আছে গৌতম দা?
সেরকমভাবে বলতে গেলে সত্যি কথা বলতে গেলে কি নেই। বিজ্ঞান মানসিকতা একটা দর্শনের প্রশ্ন। আমি যদি যুক্তিবাদে বিশ্বাস করি, প্রমাণে বিশ্বাস করি, এবং যদি মনে করি যে না, যা কিছু আছে সব যাই শুনবো তাই বিশ্বাস করবো না, একটুখানি ভেবে দেখার চেষ্টা করব, তাহলেই আমরা তাকে বিজ্ঞান মানসিকতা বলতে পারি। সেক্ষেত্রে আমার মনে হয় না যে তিনি এখন দেখুন একটা স্কুলে পাশ করলে সবাইকে কিছু না কিছু বিজ্ঞান পড়তে হয়, তারপরে হয়তো তিনি মাধ্যমিক বা ওই স্তর অবধি পড়লে কিছু বিজ্ঞান তো পড়তেই হয়, সেটুকুই আমার মনে হয় যথেষ্ট।
হুম,
তারপরে তিনি যদি অন্য বিষয়ে পড়েন, আর্টস পড়েন বা কমার্স পড়েন বা অন্য যে কোনো বিষয়ে পড়ুন, তিনি যদি ওইটুকু মানে রাখেন যে আমি যা কিছু শুনবো একটুখানি প্রমাণটা বোঝার চেষ্টা করব, কেন হয়, কার্যকারণ সম্পর্কটা বোঝার চেষ্টা করব, তাহলেই আমরা তাকে বিজ্ঞান মানসিকতা বলতে পারি। সেক্ষেত্রে আর অন্য পরবর্তীকালে খুব বড় বড় বিজ্ঞানের বই পড়তে হবে বা সমীকরণ সমাধান করতে হবে এমন কথা ভাবার কোনো কারণ নেই।
আচ্ছা, এইবারে এই যে বিজ্ঞান মানসিকতা ছড়ানোর যে প্রক্রিয়া, ধরা যাক এটা আমরা মেনে নিয়ে এগোই যে বিজ্ঞান মানসিকতা এলে সমাজের উন্নতি হবে। এই প্রক্রিয়াটাকে বিজ্ঞান মানসিকতা ছড়াবে কিভাবে? মানে আপনি ধরুন সিলেবাসের মধ্যে ঠিক আলাদা করে বিজ্ঞান মানসিকতার জায়গা নেই। ডাল্টনের কথা পড়ছি, ডারউইনের কথা পড়ছি, আমি এখানে বসে আর্যভট্টের কথা পড়ছি, মাধবের কথা পড়ছি, কিন্তু আলাদা করে বিজ্ঞান মানসিকতা তার মধ্যে দিয়েই গড়ে উঠবে এটা বোধহয় সবসময় নয়। তাহলে ছড়ানোর প্রক্রিয়াটা কি হতে পারে?
সত্যি কথা বলতে কি, এই ধরুন এই কাজ তো করছি বহু বছর এই বিজ্ঞান প্রসার ইত্যাদিতে, কিন্তু খুব যে সফল হয়েছে এমন দাবি তো করতে পারি না। তবে যদি বলেন যে আমি কিভাবে করতে চাই, একটা হচ্ছে যে আমরা বলতে চাই যেটা, দেখুন একটা কথা, এই যে আপনি ডারউইনের কথা বললেন, এখন শুধুমাত্র যদি আমি বিবর্তনের ওই ডারউইনের ওই দুটো তিনটে সূত্র মুখস্থ করি সেটা একটা ব্যাপার, কিন্তু আমি যে একটু বোঝার চেষ্টা করি তাহলে দেখবো আমাদের চতুর্দিকে অনেক কিছু, আমাদের অভ্যাস, আমাদের প্রত্যেকের প্রতি জীবনের অনেক কিছু এই ডারউইনের তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করা যায়। একটুখানি ভাবলেই দেখা যায় যে এর পিছনে আছে বিবর্তন, আমাদের অনেক অভ্যাসের পিছনে আছে বিবর্তন। তখন সেইটা যদি আমি ভাবি তাহলে সত্যি কথা বলতে কি, দেখুন ডারউইনের বিবর্তনের তত্ত্বের যে একটা সাংঘাতিক বৈপ্লবিক তাৎপর্য, হ্যাঁ, যে সেখানে দেখা যাচ্ছে যে একদম প্রাকৃতিক পদ্ধতিতে সমস্ত জীবজগৎকে ব্যাখ্যা করা যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই এইটা যদি আমি বুঝতে পারি তাহলে তখন আমার বিজ্ঞান মানসিকতা অনেক বেশি প্রসারিত হবে। আমি অনেক জায়গায় তখন বুঝতে পারবো যে বিজ্ঞান কিভাবে শুধুমাত্র যে পরীক্ষাগার নয়, ম্যাক্সওয়েল ইকুয়েশন নয়, পরীক্ষাগারের বাইরে এসেও কিভাবে আমি বিজ্ঞানকে প্রয়োগ করতে পারি। আর এইটা শক্ত সন্দেহ নেই, কিন্তু আমরা চেষ্টা করি। তার বাইরে যেটা হচ্ছে, দেখুন কিছু কিছু ক্ষেত্রে খুব অবৈজ্ঞানিক কিছু ধ্যান ধারণা থাকে, সেগুলোর বিরোধিতা করা প্রয়োজন। কিছু কিছু ধ্যান ধারণা আছে যেগুলো বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক কোনো কিছুই বলবো না, কারণ সেগুলো ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার। কিন্তু কিছু কিছু আছে যেগুলো সমাজের ক্ষতি করে, ভীষণ রকম অবৈজ্ঞানিক এবং সমাজের ক্ষতি করে, সেইগুলোর বিরুদ্ধে একটুখানি প্রতিবাদ করা এটা প্রয়োজন। সেটা কিভাবে হবে, বিভিন্নভাবে লেখালেখির মাধ্যমে হতে পারে, বক্তৃতার মাধ্যমে হতে পারে, স্কুলে স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের হাতে কলমে এক্সপেরিমেন্ট করে হতে পারে। এই যে ধরুন যে বিভিন্ন স্কুলে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি যে বিজ্ঞান মেলাগুলো হয়, তো বিজ্ঞান মেলার মধ্যে কিছুটা তো আমি কতটা হবে বলতে পারছি না, কিন্তু ঠিকই দেখুন এর মধ্যে এখানে আমি দেখেছি কুসংস্কার বিরোধী প্রোগ্রাম হচ্ছে, সেখানে লোকজন যাচ্ছেন, শুনছেন, বা বিভিন্ন ধরনের সংগঠন আছে, বিজ্ঞান মঞ্চ, ব্রেক থ্রু, আরও কিছু অনেক সংগঠন আছে যারা এই ধরনের কাজ করে, তারাও করছেন, অনেকে মিলে চেষ্টা করছেন, একটা সময় আশা করা যাক আর একটু ভালো হবে।
এইখানে আমাদের এই প্রশ্নের একটা আলাদা মাত্রা তো আছেই। যেদিন আমরা অনুষ্ঠান করছি বা অনুষ্ঠানটা সম্প্রচার হচ্ছে তার পরের দিনই জাতীয় বিজ্ঞান দিবস। এখানে একটা প্রশ্ন আমার মনে খুব আসে, আপনি কিভাবে দেখেন? আপনি যে এই বিষয়টা উত্তর দেওয়ার মতো মানুষ সেটা আমরা কিভাবে ভাবি বলছি যে আপনি নিজে বিজ্ঞান চর্চার সঙ্গে সঙ্গে কল্পবিজ্ঞানের রচনাতেও হাত দিয়েছেন, সেখানে শুধু বিজ্ঞানের সূত্র দিয়ে তো হয় না, সেখানে কোনো না কোনোভাবে সাহিত্যের মিশ্রণ ঘটতেই হয়। সাহিত্য ছাড়া কল্পবিজ্ঞান আমি পড়বো না অন্তত। তো সেই জন্য আপনাকে এই প্রশ্নটা করা যায় যে ধরুন বিজ্ঞানের পড়াশুনো কেরিয়ারের জন্য অনেকেই করেন, প্রায় সব মা বাবাই সামান্য কিছু ব্যতিক্রম ছাড়া চান যে বিজ্ঞান পড়লে আমার ছেলে মেয়ে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে। কিন্তু বিজ্ঞানের লেখালেখিটা ততটা যে গৃহীত হয় সমাজে তা নয়। তার বদলে ধরুন আমরা যাদের সরাসরি সাহিত্যিক বলি, বিজ্ঞান সাহিত্যিক ইত্যাদি নয়, সরাসরি সাহিত্যিক বলি, যারা নিজের মনের নানা ভাব প্রকাশ করেন তাদের গল্পে, তাদের কবিতায়, তাদের উপন্যাসে, সেই মানুষদের মধ্যে দিয়ে বিজ্ঞান সচেতনতার প্রসার এটা হলে খুব ভালো হতো, কেননা তারা এমনিতেই জনপ্রিয়। কিন্তু সেটা কি সম্ভব আলাদা করে, নাকি সেটা একটা খুব একটা বিসদৃশ্য একটা প্রশ্ন বা প্রস্তাবনা?
না, দেখুন, আমাদের দেশে, আমাদের বাংলা সাহিত্যে ধরুন মানে একদম মহারথীরা তারাও বিজ্ঞান নিয়ে হাত দিয়েছেন। রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, আপনি জানেন না, এরা লিখেছেন। হ্যাঁ, মানে এদের তো বিজ্ঞান সাহিত্য লেখার কোনো প্রয়োজন ছিল না, এরা সাহিত্যিক হিসেবেই মহান, এরা অনেকেই লিখেছেন। কিন্তু বিষয়টা হয়ে দাঁড়ায় যে আপনি মানে এটা যদি বলেন যে ঠিক কতটা লিখবেন, আপনি কল্পবিজ্ঞানের কথা বলছিলেন। এখন দেখুন, রবীন্দ্রনাথ বা বঙ্কিমচন্দ্র কিন্তু একদম বিশুদ্ধ বিজ্ঞানই লিখেছেন। তারা ওইসব গল্পের মধ্যে বিজ্ঞান ঢোকাতে চেয়েছে, তাদের গল্পগুলো অন্য ধরনের, কিন্তু সেখানে বিজ্ঞান খুব একটা যে আছে বলে আমি বলবো না।
কিন্তু সেখানেও বিজ্ঞানী ঢুকে পড়েন। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কখনো কখনো ঢুকে পড়ে, কিন্তু সেইভাবে মানে কল্পবিজ্ঞান যেটা হচ্ছে, মানে কল্পবিজ্ঞানে মূলত কল্পবিজ্ঞানের গল্পে কী হয় যে বিজ্ঞানের সূত্রটাই আসে। রবীন্দ্রনাথের ল্যাবরেটরি গল্পে তো ল্যাবরেটরি একটা ব্যাকগ্রাউন্ড পরিপ্রেক্ষিত, কিন্তু সেখানে বিজ্ঞানটা সেভাবে আসছে না, যেখানে কল্পবিজ্ঞানের মধ্যে যেখানে বিজ্ঞানের সূত্রটাকে নিয়ে লিখতে হয় আর কি। এখন দেখুন, কল্পবিজ্ঞান কী করে, কল্পবিজ্ঞান পড়ে কেউ বিজ্ঞান শিখবে এটা আশা করি না, কিন্তু কল্পবিজ্ঞান পড়ে একটু বিজ্ঞানের প্রতি আকর্ষণ জন্মাতে পারে, এইটুকুই হলে তারপরে বাকিটা না হয় সে যখন পড়বে তখন শিখে যাবে। এখন মানে বিজ্ঞানের বই না পড়ে বা ল্যাবরেটরিতে না গিয়ে বিজ্ঞান শেখা সম্ভব না, সে যাই করি না কেন আমরা, ঠিক আছে। কিন্তু আমরা যদি তাকে অন্তত ওইদিকে ঠেলতে পারি, আচ্ছা ওই বিজ্ঞানের বইটা পড়ো, বাবা মারা চান বিজ্ঞান পড়ুক, কিন্তু আলটিমেটলি তো তারা খুব যে বিজ্ঞানে থাকতে তাই না, তারা হয়তো যে কোনো একটা পেশায় যেতে চান, যেখানে ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি টাইপের যে কোনো পেশায়, সেখানে বিজ্ঞান নিশ্চয়ই সেখানে অত্যন্ত জরুরি, কিন্তু সেটাকে আমরা যে অর্থে বিজ্ঞান প্রসার বলছি সেটা ঠিক সেই জায়গায় নয়। হ্যাঁ, এটা একটা পেশা। তা সেইখানে দাঁড়িয়ে আমাদের যদি কিছু ছেলেমেয়েও যদি বিজ্ঞানে করতে আসে, আমরা মানে অনেকেই যারা বিজ্ঞান পড়েছি, আমি বলছি আপনাকে যে আমরা যখন ছোট ছিলাম তখন বেশ কিছু লোকের লেখা পড়ে আমরা খুব উদ্বুদ্ধ হয়েছি। সেগুলো যে বিজ্ঞানে, কিন্তু সেগুলো বিশুদ্ধ বিজ্ঞানেরই লেখা, মানে সেগুলো যে কল্পবিজ্ঞান তখন ছিল না তা নয়। অতীশ বর্ধন তখন লিখতে শুরু করে দিয়েছেন, আরও কেউ কেউ লিখছেন, এই মুহূর্তে সব নাম মনে পড়ছে না। হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও আমি বলছি যে এই যে বিজ্ঞান পরিষদ যে জ্ঞান বিজ্ঞান পত্রিকাটা, তখন কিন্তু ওইটা জ্ঞানবিজ্ঞান পত্রিকা বুঝি না বুঝি এটা বেশ মানে পড়তাম, অধিকাংশ লেখায় কিছু বুঝতে পারতাম না, কিন্তু মনে হতো একটা অন্য জগৎ আছে যেটা আমার যে জানতে পারলে ভালো লাগবে। সেইটুকু যদি খুলে দিতে পারা যায় মানুষের কাছে, সে যেভাবেই হোক না কেন। এখন তারপরে কি বলুন তো, কোনটা বিজ্ঞান, কোনটা কল্পবিজ্ঞান, কোনটা ফ্যান্টাসি, কোনটা সায়েন্স ফ্যান্টাসি, এখন এত ভাগ ভাগ হয়ে গেছে। এগুলোর মধ্যে অনেক সময় হয়েছে আমাদের যারা মানে পরিচিত কল্পবিজ্ঞানকার, তাদের গল্পগুলোকে আমরা ঠিক সেই অর্থে বিজ্ঞান বলতে পারি না, সেগুলো ওই সায়েন্স ফ্যান্টাসি যদি বলেন সেটা একটু অন্যরকম, এটা ঠিক মানে বিজ্ঞানের গল্প নয় আর কি।
কিন্তু আপনার কথার মধ্যে দিয়ে যে বার্তাটা বেরিয়ে আসে সেটা হচ্ছে যে হাতে ধরে বিজ্ঞানের জগৎটাকে দেখিয়ে দেওয়া, যে নিজেই ঘুরে দেখে নাও, বুঝে নাও, ঠিক আছে, কিন্তু এটা বিজ্ঞানের জগৎ, এটাও একটা বড় কাজ।
হ্যাঁ, এইটা তো না দেখিয়ে দিলে আমি তো কোনোদিন জানতাম না যে এইরকম একটা জগৎ আছে।
হ্যাঁ,
আমি যদি না ওই জ্ঞান বিজ্ঞান পত্রিকাটা আমি পড়ছি, হাতে পড়তাম যে একটা জগৎ, আমার ধারণাই ছিল না।
হ্যাঁ,
গবেষণা কাকে বলে আমার কোনো ধারণাই থাকতো না যদি না আমি ওই পত্রিকাগুলো পড়ে দেখতাম যে এই জিনিস খুব যে ভালো বুঝেছি তা না, কিন্তু মনে হতো একটা অন্য জগৎ আছে, সেইখানে যাওয়া।
ঠিক। শ্রোতা বন্ধুরা, 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবসের আগে যখন আমরা এই সাক্ষাৎকার শেষ করছি, তখন সেই সাক্ষাৎকারের মধ্যে দিয়ে কোনো নির্যাস যে বেরিয়ে এলো তা নয়, কিন্তু কোথাও একটা মানবিক অনুভূতির সঙ্গে যুক্ত একটা আলোচনা উপহার দেওয়ার চেষ্টা করলাম আমরা, যেখানে এই জগৎকে বোঝার ক্ষেত্রে, এই জগৎ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিজ্ঞানকে কিভাবে ব্যবহার করব তার একটা পথনির্দেশ দেওয়ার চেষ্টা রয়েছে। অবশ্যই এ বিষয়ে অনেক রকম মতামত আছে, কিন্তু এটাও একটা মতামত। আর এমন বিশ্লেষণ, এমন মতামত আজকে আমাদের উপহার দেওয়ার জন্য অধ্যাপক গৌতম গঙ্গোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাই। তাকে অনুরোধ করব আবারও আমাদের সঙ্গে যোগ দিতে এমন অনুষ্ঠানে। আর আপনাদের কাছে যে আবেদন থাকবে সেটা হচ্ছে এইটাই, 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস সবাই মিলে আমরা যেন উপযুক্ত মর্যাদায় পালন করতে পারি সেটা আপনারা সবাই নিশ্চিত করবেন। এটুকু বলে বিদায় নিচ্ছি আজকের অনুষ্ঠান থেকে। কথা হবে আগামী অন্বেষায়। নমস্কার।
নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।